This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Raniganj দুষ্কৃতীদের হামলা, গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড। সিয়ারসোল রাজবাড়ি মোড়ে আগুনে পুড়ে ছাই তিনটি দোকান। চা ও জলখাবারের গুমটি থেকে আগুন ছড়িয়ে পড়ে ফুলের ও সবজির দোকানে। দমকলের আধ ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। অল্পের জন্য রক্ষা পায় ট্রান্সফরমার ও আশেপাশের দোকান।
রানীগঞ্জ থানার শিয়ারশোল রাজবাড়ী মোড় সংলগ্ন এলাকায় মঙ্গলবার গভীর রাতে দুষ্কৃতীদের তাণ্ডবে আগুনে পুড়ে ছাই হয়ে যায় তিনটি দোকান। চা ও জলখাবারের গুমটি থেকে আগুন ছড়িয়ে পড়ে পাশের ফুলের ও সবজির দোকানে। স্থানীয়দের খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে লক্ষাধিক টাকার সামগ্রী পুড়ে যায়। অল্পের জন্য রক্ষা পায় সংলগ্ন ট্রান্সফরমার ও অন্যান্য দোকান।
তিনটে দোকানে আগুন লেগেছে এই রাজবাড়ি মোড়ের কাছে। তো এসে যেটা দেখছি, এখানে তিনটে দোকান, একটা চা পান দোকান ছিল, তার পাশেই ফুল দোকান, তার পাশেই সবজি দোকান। সব এরা দোকান বন্ধ করে নিজের নিজের বাড়ি যায়। রাত্রের অন্ধকারে এইখানে শোনা গেছে, এখন সকালবেলা শুনছি কিছু নেশাখোর দুষ্কৃতীরা আশেপাশে আড্ডা মারে। সন্দেহ তারাই নাকি পেছন দিক থেকে যেভাবে আগুনটা লেগেছে, নিজে নিজে লেগে যায়নি, কেউ না কেউ লাগিয়েছে এখানে আগুনটা।
গেছিলাম রাত্রি নটা নটা পনেরো টাইমে গেছি। আচ্ছা। তারপরে হঠাৎ প্রায় তোমার সাড়ে দশটা পনেরো এগারোটার সময় ফোন আসে, তোমার দোকানে আগুন লেগে গেছে। পাশে কাকিমা আমাকে ফোন করে যে বলে এরকম। তো এসে আমি যখন দেখি পুরো একদম দোকান দাও দাও করে আগুন জ্বলছে এবং দেখছি দোকানের ভিতরে এবং যে মালগুলো আছে সেগুলো দেখছি পুরো ভিতরে আগুন লেগে গেছে। সমস্ত যা মাল ছিল সব পুড়ে পুড়ে একদম নষ্ট হয়ে গেছে, সব মাল শেষ হয়ে গেছে, পুড়ে গেছে।